চাকরি পাইয়ে দেওয়ার নাম করে দৃষ্টিহীন মহিলার থেকে টাকা নেওয়া। থানায় লিখিত অভিযোগ দায়ের দুর্গাপুরের তৃণমূল শ্রমিক সংগঠনের যুগ্ম সম্পাদকের ভাইয়ের বিরুদ্ধে।
আহ, কিসের জন্য টাকা নেওয়া হয়েছিল আপনার?
আমার স্বামীকে বলেছিল যে কাজ করে দেবো, দিয়ে এবারে কাজ করে দেবো বলেছিলো। আমি আবার কষ্ট করে আমার বিয়ের আগে টাকাটা আমি জমিয়ে পড়ে আমি টাকাটা দিয়েছিলাম। দিয়ে আমি বললাম যে ওকে বললাম যে আগে তোমার কাজটা করে দেবে তো? না বলছে হ্যাঁ আমাকে কাজটা করে দেবে, তুমি টাকাটা দাও। দিয়ে ওর হাতে আমি টাকাটা তুলে দিয়েছি। ও আবার জ্ঞানটাকে আবার আমাদের ওখানে গৌতম আছে, দিয়ে গৌতম ছিল শুধু প্রেজেন্ট, দিয়ে ও আবার টাকাটা আবার নিয়ে গিয়েছে। গৌতম।
কতদিন আগে দিয়েছিলেন এটা?
হ্যাঁ, চার বছর।
কতদিন আগে দিয়েছিলেন? চাকরি হয়নি?
না,
কোথায় চাকরি করে দেবে বলেছিল?
ওইখানে।
দুর্গাপুরে?
হ্যাঁ।
তো আপনি এই টাকাটা জমিয়েছিলেন কিভাবে?
আমি অনেকদিন আমি টাকা এই যে আমি একটা টাকা পাই না প্রতিবন্ধী হ্যান্ডিক্যাপের টাকা থেকেই আমি টাকাটা জমিয়েছি, টাকা আমি তুলতাম না।
সেই টাকা সেই টাকাটা তুলে দিয়েছিলেন?
হ্যাঁ, সে টাকাটাই আমি তুলে দিয়েছি। আর ইয়ে রঞ্জন ওকে পাঠাইছিল টাকাটা আনতে, যে টাকাটা তুই নিয়ে আয় গা, আমি চাকরিটা করে দেবো। ও দাদা
তো এখন যখন টাকা চাইছেন কি বলছে?
এখন বলছে যে আমার ও ইয়ে যে আমি টাকা দেবো না কো, আমি টাকা নিই নাই কো।
কোনো রকম হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে। আমি সেদিন ভালো করেই বললাম যে দাদা আমার টাকাটা দিয়ে দাও। না বলছে না আমি এখন দিতে পারবো না কো, আমি গৌতমকে টাকাটা দিয়ে পাঠাবো। দিয়ে আবার আজকে আবার গিয়েছি, বলছে না আমি টাকা নিই নাই কো, টাকা আমি দিই নাই, টাকাটা নিয়েছে গৌতম। আমি না গৌতম নেয় নাই, টাকাটা তুমি নিয়েছো, আমি তোমার হাতে টাকাটা আমি দিয়েছি। না বলছে না, ফোনে বলেছে ওর বউকে।
কি নাম আপনার?
মামুনি রায়।
মামুনি রায় নামে এক মহিলা অভিযোগ করেন গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডে তার হাজব্যান্ড একজন হ্যান্ডিক্যাপ পরিবার, তার চাকরি দেওয়ার জন্য চল্লিশ হাজার টাকা নেওয়া হয়। যারা ইউনিয়নের ক্ষমতায়, এই ইউনিয়নের ক্ষমতায় থাকা নেতারা শেখ রমজান থেকে শুরু করে তার ভাইরা প্রতিনিয়ত বহিরাগত লোকদের এনে এখানে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডে চাকরি দিচ্ছে। আর স্থানীয় বেকার যুবকরা কর্মচ্যুত হচ্ছেন, কর্মহারা হচ্ছেন এখানে। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানাই। স্থানীয় বেকার যুবকরা মিলে যে রাজনৈতিক দলের হোক না কেন, তারা যে আন্দোলন করবেন তাতে আমাদের দুশো শতাংশ সমর্থন থাকবে। এবং এই বহিরাগত লোকেদের এনে চাকরি দেওয়ার নাম করে টাকার বিনিময়ে স্থানীয় বেকার ছেলেদের ভবিষ্যৎকে যারা অন্ধকারে তলানিতে ঠেলে দিচ্ছে, আমি সেই সমস্ত ছেলেদের কাছে অনুরোধ করব এদের বিরুদ্ধে লড়াই নামার জন্য। সেখানে পূর্ণ সমর্থন আমাদের থাকবে। আর অবিলম্বে দোষীদের উচিত গ্রেপ্তার করে উচিত শিক্ষা দেওয়া, এই দাবি আমরা জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
এখন চাকরিও মিলছে না, টাকাও দিচ্ছে না, উল্টে হুমকি দিচ্ছে বলে একটা অভিযোগ হয়েছে, কি বলবেন?
যদি এরকম ধরনের কারো কোনো অভিযোগ থাকে লোকাল থানার ওসি সাহেবের কাছে আপনি এফআইআর দায়ের করুন, যিনি টাকা নিয়েছেন তিনি ফেরত দিতে বাধ্য থাকবেন। কারণ আমাদের দলের কোনো রকম ধরনের এরকম কাজকর্ম বরদাস্ত করা হয় না, সেটা ভালো করে দেখেছেন। দলের হয়ে যে কাজ করে তাকে দলের জন্য সাহায্য করা হয়, যে দলের বাইরে, দলের নির্দেশের বাইরে যে এই সব ধরনের কাজ করে তাকে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেটা কিন্তু হবে।
আপনারা এই পরিবারের পাশে আছেন?
হ্যাঁ, আমরা নিশ্চিতভাবে প্রতিবন্ধী পরিবার, সে পরিবারের পাশে, সে তো বড়জোড়ার লোক, আমরা তো দুর্গাপুর বড়জোড়া তো কাছাকাছি, তো বড়জোড়ার আমার কাছে কমপ্লেনটা আছে যে উনি বলেছেন, তো আমি বলেছি আমরা সাহায্য করব, আপনার অভিযোগ দায়ের করুন।
হ্যাঁ।
বলছি, আপনি কিসের জন্য টাকা দিয়েছিলেন আর এই অভিযোগপত্রটা কিসের?
হ্যাঁ, কাজে কাজে কাজ করে দেবো বলে টাকা দিয়েছিলাম।
কে বলেছিল?
ওই রমজানের ভাই গেন্ডা।
কে রমজান? কে
রমজান ওই
কোনো পার্টির নেতা?
হ্যাঁ, পার্টির নেতা। ওর ওর ভাই বলেছিল যে কাজ করে দেবো করে টাকা নিয়ে এলো। আমাদের গ্রামের একজন ছিল গৌতম বাউরি, গৌতম বাউরি ছিল, ও ও ওই দেওয়া করা ও বলেছিল বলেছিল যে এরকম হ্যাঁ কাজ হয়ে যাবে। আমাদের গ্রামের একজনকার হয়েছে আর ভোরপুরের একজনকার হয়েছে আমাদের পাশের গ্রামে। তো ওইভাবে আমি টাকাটা দিলাম ওর কাছ থেকে। প্রতিবন্ধী প্রতিবন্ধী হিসাবে মাসে এক এক হাজার টাকা করে পয়সা পাই, ওই টাকা তুলে ও জমাইছিল, ওই টাকা তুলে পরে আমি টাকাটা দিয়েছিলাম।
কে আপনার স্ত্রী?
এক লাখ টাকা চেয়েছিল, এক লাখ টাকা আমি দিতে পারি নাই। আমি বললাম চল্লিশ হাজার টাকা আমার কাছে আছে, চল্লিশ হাজার টাকা দিয়েছিলাম যে হ্যাঁ চাকরির জন্যে।
আপনার চাকরির জন্য?
দিয়ে ওবার ও বললো যে হ্যাঁ চাকরি হয়ে যাবে, বললো যে মাস দেড় দেরি লাগবে। আর ঠিক আছে, মাস দেড় দেরি লাগলে তাই হোক। এবারে ওই করতে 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 দু তিন বছর হলো, বলছি যে না এখনকে চাকরি ঝুট ঝামেলা হচ্ছে কারখানাতে, এখনকার হবে না এগুলো। পরে মোটামুটি আবার মাস দুয়েক আবার দু তিন মাস পর আবার মানে আমার কাছ থেকে আবার ইয়ে নিয়ে গেল, কাগজপত্র নিয়ে গেল, বলছি যে হ্যাঁ হয়ে যাবে। তো ওই করতে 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 আমিও ফোন করি আর ওরাও ইয়ে করে ফোন।
কাকে ফোন করতেন আপনি?
আমি জ্ঞানটাকে বেশিরভাগ ফোন করতাম, আর আমাদের গ্রামের ছেলেটাকে বলতাম যে এরকম কাজ হচ্ছে না, এরকম আমার পয়সা তাহলে ফেরত দেওয়ার ব্যবস্থা করতে।
কত টাকা দিয়েছিলেন আপনি?
আমি তখন চল্লিশ হাজার টাকা দিয়েছিলাম
কিসে দিয়েছিলেন, নগদ না চেকে?
নগদ। একবার ওই বাঁকুড়া মোড় থেকে টাকাটা নিয়ে আসলো, দুজনা গিয়েছিল ওর সাথে, গ্যান্ডা গিয়েছিল, গ্যান্ডা টাকাটা আনতে গিয়েছিল, আর আরেকজনা গিয়েছিল
আপনাকে চাকরি করিয়ে দেবো এই কথাটা কে বলেছে?
গ্যান্ডা। গ্যান্ডা বলেছিল যে হ্যাঁ আমি একসাথে ওর টাকাটা তুলে বাদে একসাথে দিয়েছিলাম।
নগদ চল্লিশ হাজার একসাথে দিয়েছিলেন? কবে দিয়েছিলেন এই টাকাটা আপনি?
মোটামুটি বছর চারেক হয়ে গেল।
চাকরি পাননি?
না, চাকরি পায়নি।
এখন কি বলছে?
এখনকে বলছে যে এই লাস্ট কাল অবধি বলেছিল যে হ্যাঁ টাকা দিয়ে দেবো, ব্যাংক বন্ধ, কাল বাদ পরশু দিনে বলছে যে সোমবার নাকি ওরা বললো যে টাকাটা দিয়ে দেবো। আজকে আইছিলাম, আমি তাহলে টাকাটা তাহলে টাকাটা দাও, ইয়ে চেক চেক দিয়ে দাও, অসুবিধা হচ্ছে তো আমার চেক দিয়ে দাও, চেকে ওখানে তুলে নেবো। বলছে যে না টাকা লি নাই, ওর বউ বলছে যে টাকা লি নাই।
এখন কি করবেন?
গ্যান্ডা গ্যান্ডা ভিতরে ছিল, কারখানার ভিতরে। ও ঘর থেকে বলছে বলছে যে না টাকা টাকা নিয়ে নাই গো বলে দেয়। ওর বউ বলছে যে টাকা নেয় নাই গো।
এখন কি করবেন?
এখনকার টাকার ব্যবহার টাকাটা আমার যেসব হ্যাঁ, থানাতে জানিয়েছি।
থানায় জানালেন? কি বললো থানার অফিসাররা?
থানা অফিসে বললো বললো যে হ্যাঁ টাকা দিয়ে দেওয়া হবে, ওই দিয়ে দেবো। বলছে হ্যাঁ, আমার নাম দেবদাস রায়,
কি নাম আপনার? কোথায় থাকেন আপনি?
আমি হন্নাগড়ায় লেবারের কাজ করি।